আপনারা কি চান না এই মাদ্রাসা থেকে প্রতি বছর কোরআনের হাফেজ হোক? চান? যদি চাই থাকে এই মাদ্রাসা নিয়ে যারাই ষড়যন্ত্র করতে আসবে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে রাজি আছেন তো? মারহামা, ধৈর্য ধারণ করার উপদেশ দিতে হবে এবং দয়া প্রদর্শনের উপদেশ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণেরা, তোমরা কি করো? ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের উপর প্রতিষ্ঠিত থাকো, আর যাতে করে তোমরা সফল কাম হতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন মুসলিমিন ওয়ালা নাসাবি ওয়ালা হুজুনি ওয়ালা গাম্মিন ওয়ালা আযান ইল্লা কাফফারাল্লাহু মিন খাতায়া। যারা ধৈর্য ধারণ করবে তাদের যখন দুঃখ দশা আসবে, বিপদ আপদ আসবে, তাদের উপর বালা মুসিবত আসবে, এই বালা মুসিবত এবং বিপদ আপদের মাধ্যমে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে বলি সুবহানাল্লাহ। তো দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ডান ডান ডানপন্থী লোক হওয়ার দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে নিজেদেরকে ধৈর্য ধারণ করা লাগবে এবং ধৈর্যের উপদেশ দেওয়া লাগবে। ডানপন্থী লোকদের জন্য আগে বলেছি যে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে বিভিন্ন রকমের নিয়ামত রাখবেন। আর ডানপন্থী লোক হওয়ার জন্য কয়টা বৈশিষ্ট্যের কথা বললাম? একটু জোরে বলেন কয়টা? দুইটা। এক নাম্বার, নিজেকে ইমানদার হয়ে ইমানদারদের সাথে মিলিত হতে হবে। আর দুই নাম্বার দুই নাম্বার ধৈর্য ধারণ এবং নিজে ধৈর্য ধারণ করতে হবে, অপরকে ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। তাহলে আপনি আমি ডান দিকের লোক হতে পারবো। আল্লাহ বলেন উলাইকা আসহাবুল মাইমানা, তারাই হলো ডান দিকের লোক। আর ডান দিকের লোকেদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত নিয়ামতগুলো রেখে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই দুইটা আমল করার মাধ্যমে ডান দিকের দলের লোক হওয়ার মতো তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা জানেন আমি এই মাদ্রাসার ছাত্র, আমি এখানে পড়ে হাফেজ হয়েছি। আপনারা হয়তোবা জানেন এই মাদ্রাসাটা উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিভিন্ন রকমের চক্রান্ত, যখন কেউ এই মাদ্রাসায় আমি পড়েছি আমি জানি, যখন কোনো উস্তাদ, যখন কোনো হুজুর, যখন কোনো উস্তাদ যখন কোনো একটা পরিবেশকে সুন্দর করে নিয়ে আসতে ধরে, যে এখন একটা মাদ্রাসার পরিবেশ একটা গুছিয়ে নিয়ে আসতে ধরে, তখন বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে এই মাদ্রাসাটাকে ওই হুজুরকে বিদায় করে দেওয়া হয়। আমাদের সময় আমরা যখন পড়তাম তখন আমাদের এই মাদ্রাসায় এই এই পাশের রুমগুলোতে জায়গা ছিল না, প্রায় পঞ্চাশ থেকে বাষট্টি জন পর্যন্ত ছাত্র ছিল। কিন্তু দেখা গেল কিছু ষড়যন্ত্র করে ওই হুজুরদেরকে হটাই দেওয়া হলো। এরপরে আমরা দেখলাম যে নাহিদ সাহেব হুজুর এসেছিল, তিনিও একটা মোটামুটি পরিবেশ গড়ার পরে জি শেষ করি। যে কথা বলছিলাম, এই মাদ্রাসা এটা মনে রাখতে হবে, এটা নবীর ঘর, এটা আপনার আমার মাদ্রাসা। আপনার আমাদের এই মাদ্রাসাকে নিয়ে চক্রান্ত করলে আপনারা আমরা আর ছাড় দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমি যে কথাগুলো বললাম সেগুলোর উপর বোঝার এবং আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর আমাদের এই মাদ্রাসার প্রতি সকলকে নেক দৃষ্টি রাখার মতো তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আজকের মাহফিলের তৃতীয় বক্তা হাফেজ মোহাম্মদ ইমরান হোসেনকে। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য দিবেন আজকের মাহফিলের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মিঠাপুকুর উপজেলার সম্মানিত সহকারী সেক্রেটারি, আমাদের একান্ত প্রিয়।